বাপরে বন্ধুরা, এটা কি শুনলাম? গামলার বাবা নিজে নিজে দেখালো, নিজে বলল যে গামলার কি ভয়ঙ্কর অসুখ আছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে গামলার বাবা কোথায় বলেছে আর কি অসুখ। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বিশ্বাস করো বন্ধুরা, মানে যতটা একটা মানুষের জন্য দুঃখ পাচ্ছি না, ততটা আনন্দ হচ্ছে যে এবার গামলার সমস্ত কার্যকলাপ, মানে সমস্ত কুকীর্তি, হ্যাঁ, আমাদের সামনে আসবে এক এক করে বন্ধুরা, একদম আয়নার মতো স্বচ্ছ। তো আজকে ঠিক সেটাই তোমাদের কাছে বলবো। তো প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, গামলা গতকালকে ভিডিও দিয়েছে, সেটা নিয়ে তোমাদের সামনে ভিডিও দিয়েছি, তোমরাও দেখেছো তাই না? মানে গামলা এই যে এই বাড়িতে, হ্যাঁ, এই বক্রবর্তী পরিবারে গামলা যে কি অমূল্য সম্পদ গেছে বন্ধুরা, কার ইসে বলো তো? আরে sandip এর দয়াতে গামলার যে এই ফেস ভ্যালুটা হয়েছে না, তো সেই ফেস ভ্যালুর দয়াতে এই গামলার বাবা মা দাদা বৌদি ইভেন ঠাম্মি, আমি তো বলবো সবাই গামলাকে পারলে পরে এক একটা পার্টস গামলার খুলে খুলে এরা বিক্রি করবে বন্ধুরা। কেন বলছি? কারণ দেখো, sandip এর সাথে গামলার ভাগ্যিস বিয়ে হয়েছিল, হুম, যার জন্য গামলার কিন্তু এই থোবড়াখানার অনেক দাম, হ্যাঁ, মানে ফেস ভ্যালু হয়েছে। তো ওই ফেস ভ্যালুর জন্য গামলার বাবা মা গামলাকে এত চাটছে, তাই না, এত আদর করছে, তল্লাই দিচ্ছে। দেখো, মেয়েকে দেখে মেয়েকে দেখে ওর মা একটা চ্যানেল খুললো, তাই না? মানে ওর মা যেই চ্যানেলের নাম দিল বক্রবর্তী পরিবার, তাই যাই হোক, তো সেই চ্যানেলটা খুলেছে, সেখানে তোমরা দেখতেই পাচ্ছ গামলার মায়ের নোংরামি। না না, আমি নোংরামি মানে সেই নোংরামি বলছি না, মানে একটা মা তার মধ্যে যে শৃঙ্খলা বোধ থাকবে, তার মধ্যে সৌজন্য বোধ থাকবে, সেটা কিন্তু কোথাও দেখতে পাই না। মনে হচ্ছে ওই পরিবারটাই না, মানে একদম বলতে পারো যে ক্লাব ঘরে যেভাবে আড্ডা হয় না, সেই ধরনের ওদের পরিবার হলো বন্ধুরা গামলার বাপের বাড়িকার পরিবার। মানে ওরা হলো গিয়ে আড্ডা, হ্যাঁ, ই কি যে বলছে, মানে আমোদ ফুর্তি, হ্যাঁ, এগুলো করতে ওরা বেশি ভালোবাসে। ওদের বাড়িকার পরিবার, মানে পরিবারের সমস্ত আড্ডা দেখে মনে হবে যে ওদের বাড়িতে একটা বাচ্চা সুন্দর সুস্থভাবে মানুষ তো দূরের কথা, একটা সুন্দর পরিবেশও পাবে না বন্ধুরা। হুম, বা পড়াশোনার তো পরিবেশ একদম নেই। কেন বলছি দেখো, গামলার মা একটা চ্যানেল খুলেছিল, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে মেয়ে গেছে গিয়ে ওই কোর্টে, হ্যাঁ, কোর্টে গেছে গিয়ে ওই কেস কাছারির ব্যাপারে, সেখানে মা কি করছে, কোর্টের মধ্যে বসে বসে ওই রিলস করছে। ভাবতে পারা যায়? হ্যাঁ, যেই মেয়ে দুনিয়ার ঝোর ঝামেলা, মেয়ে শান্তি পাচ্ছে না, মেয়ে শর্ট ভিডিও করতে পারছে না, বলছে আমার মাইন্ডটা ঠিক নেই, আমি ফ্রি নেই যে আমি তোমাদের সামনে ফানি ভিডিও দিব, অথচ মা এত ফ্রি যে নেচে নেচে কোমর দুলিয়ে দুলিয়ে ভিডিও করছে, যেই গানগুলো একটা মা বা একটা শাশুড়ির জন্য সত্যিকারই মানানসহিত নয়, তারপরেও কিন্তু গামলার মা সেই রোমান্টিক রোমান্টিক গানে রিলস করছে, আর ঠোঁটটাকে একদম জুম করে ক্যামেরার সামনে এনে ই মানে দেখাচ্ছে, হ্যাঁ রিলস করছে, লজ্জাও লাগে না বলো? তো সেখানে তো মায়ের দুনিয়ার নাটক, দুনিয়ার ই দেখলাম, ঠিক আছে। এবার দেখবো গিয়ে মায়ের থেকে শুরু হলো বাপের, হুম গামলার বাপের এবার নাটক। আর গামলার বাপের এই যে একটা বাড়িতে গামলাকে দেখে গামলার মা চ্যানেল খুললো, যেখানে বৌদিও নাচানাচি করেছে, আর বৌদি তো কম, গামলার মা, হ্যাঁ বৌদি করলে ঠিক আছে, বৌদির একটা বয়স আছে, কিন্তু গামলার মা, গামলার মা নিজেকে কি যে মনে করে, মনে করে যে আমার মেয়ে থেকেও আমাকে যেন বেশি কিছু লাগতে হবে, হুম বেশি সুন্দর লাগতে হবে। যাই হোক, তো গামলার মা চ্যানেল খুলেছে। এবার দেখো গামলাকে দেখে কাকা চ্যানেল খুলেছিল, ওই কাকা, হুম যেই কাকা আর নেই, হাফিস, হুম তো কাকাকে তো গামলা প্রমোট করেছে, কাকা দেখলো গামলা প্রমোট করলো, তো তারপরেও তো আমার কোনো লাভ হলো না, এত পুঁজি লাগালো, পুঁজি লাগিয়েও লস, ঠিক আছে, পুঁজি লাগিয়েও লস। আর তার চ্যানেল তো গ্রো করলোই না, কারণ তার কথাবার্তার মধ্যে কিন্তু কোনো রকমের মিষ্টি, মানে একটা যে কথার মধ্যে বলার মধ্যে যে একটা ধরন থাকে না, দেখবে তোমরা sandip যখন ব্লগ করে, একটা মেল ক্রিয়েটার যে এত সুন্দর করে ব্লগ করে না, সেই কথা বলার মধ্যে sandip এর কিন্তু একটা সিস্টেম আছে, ভদ্রতা আছে। কিন্তু ওই কাকাকে দেখলে মনে হয় না ডন ডন টাইপের, হ্যালো বন্ধুরা কেমন আছো, মানে কথাবার্তার মধ্যে কোনো রকমের সৌজন্য বোধ নেই। তো কাকা যাই হোক হাঁপিয়ে গেল, হ্যাঁ ভাস্তিকে এত হেল্প করলো, ভাস্তিকে গাড়িতে বসে বসে কত ঘুরালো যাতে প্রমোট হয়, হ্যাঁ ফেস ভ্যালুটা হয়, কাকার হলো না। কাকা তারপরে কি করলো, এই ফেসবুকে একটা ই দেখলাম, পোস্ট দেখলাম, সেখানে মনে হচ্ছে কোনো একটা চাকরি বা সিকিউরিটি টিকিটের কোনো একটা জব পেয়েছে অন্য জায়গায়, ঠিক আছে। কাকা চলে গেছে নিজের মতো করে। আর ই এবার কি হয়েছে, কাকা পারলো না, মা এবার চেষ্টা করছে, মায়ের চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে, মানে প্রসেসিং চলছে, মনিটাইজেশন মনে হয় অন হয়ে গেছে। আর এবার কি করেছে, আরে কাকা, হ্যাঁ মানে আমাদের কাকু গো, হ্যাঁ ও আও আও শক্তি কাকু, বুঝতে পারলে তো? ওই কাকু দেখছি মানে নাইটি কাকিমার হাজবেন্ড গামলার বাবা এবার একটা চ্যানেল খুলে ফেলেছে বন্ধুরা। বাহ দারুণ না, তাই না? কি সুন্দর। মেয়ে যখন বিয়ের আগে প্রেম করতো তখন কিন্তু মেয়েকে ওই ফগলার সাথে বিয়ে দেওয়া হয়নি, তখন ওই ছোট্ট মেয়েটিকে একদম খুঁজতে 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 sandip এর বাড়িতে চলে গেল, বা সেখানে একটা সুন্দর সুপাত্র দেখে ওই কচি কাকলি ওই চুলকানি মারা মেয়েটাকে ওই সুন্দর ছেলেটার হাতে দিয়ে মেয়েটার থেকে হাত ঝাড়া পা করে নিল, তাই না? ঝাড়া হাত পা হয়ে গেল, বাস মেয়েটা সংসার করলো, sandip এর কাছে থাকলো, হ্যাঁ সুন্দর একটা ফেস ভ্যালু বানিয়ে মেয়ে চুলকানি মারাতে আবার পরকিয়া করে বাড়ি থেকে বেরিয়ে পড়লো। এখন দেখো যেমনি দেখেছে বাপ মা যে বাপরে মেয়ের তো দুনিয়ার দাম, মেয়ের মুখটার তো দুনিয়ার দাম, বাস মেয়েকে নিয়ে এরা ইনকাম করতে শুরু করে দিয়েছে। বাড়িতে বসে বসে কে যায় বলো তো বাইরে পরিশ্রম করতে? আর তোমরা সবাই জানো যে গামলার বাপের বাড়িতে গামলা ছাড়া ওদের বাড়িতে তেমন কারো কোনো ইনকাম নেই। তোমরা কদিন পর দেখবে দাদা বৌদিও একটা আলাদা করে চ্যানেল খুলে নিয়েছে, দেখতে পাবে, খুব শিগগির দেখতে পাবে। আর এই যে হ্যাঁ ঠাম্মি, আমি তো মনে করছি ওই বাড়িতে না ঠাম্মি, কারণ ঠাম্মি একদিন দেখাচ্ছিল না বন্ধুরা ভিডিওতে, দেখ রে তোর বউ কীভাবে ভাত বাড়ে, হুম এই যে এক হাতে মোবাইল এক হাতে হাত বাড়ছে, মানে সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। ওটা কোথাও না কোথাও কমপ্লেন করছিল, হাসিতে বলো বা ইয়ার্কির ছলে বলো বা সিরিয়াসলি বলো, সে কিন্তু কমপ্লেন করছিল, ঠিক আছে। তো যাই হোক, সেখানে তো মানে বোঝালো যে দেখ তোর বউ সারাদিন কীভাবে বাড়িতে থাকে। তো মা এদিকে করেছে, ওইদিকে ঠাম্মি শুধুমাত্র ওই বাড়িতে পেনশন হোল্ডার, তো যার জন্যই ওকে এতটা বাড়িতে বলতে পারো যে থাকার জন্য বা মানে ঠাম্মিকে যতটা ভালোবাসা হচ্ছে কি না, আমার মনে হয় কোথাও না কোথাও ঠাম্মি পেনশন হোল্ডার বলে, ঠিক আছে, যে কিছু তো টাকা পায় মাস গেলে। আর এই যে দেখো এবার কাকু যে চ্যানেল খুলেছে বন্ধুরা, কাকুও এবার শুরু করবে নিজের সমস্ত, কারণ কাকুর ব্যাপারে কিন্তু কম কিছু শুনেনি আমরা, তাই না? তো কাকু এবার চ্যানেল খুলেছে, আর চ্যানেল খুলে সাথে সাথে দৌড়াতে দৌড়াতে গেছে গিয়ে contraversy ক্রিয়েটারের কাছে প্রমোট করতে গো। হ্যাঁ, প্রমোট করতে গেছে যে আমার চ্যানেলটাকে একটু দেখো ম্যাডাম। হুম, কেন বলো তো, ওই বাড়িতে বড় ব্লগার যার থোবড়াখানা দেখে তোমাদের এত লোভ, হ্যাঁ, যার মানে কি বলবো, মাস গেলে আমার মেয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, পরকিয়া নোংরা, ঠিক আছে, সব কিছু দেখিয়ে, আরে কি দেখাচ্ছে আমার মেয়ে চ্যানেলে, তবুও তো হাজার হাজার ভিউয়ার্স, তাই না, হাজার হাজার ভিউয়ার্স ভিউ দিচ্ছে, ইনকাম হচ্ছে। তো চলো আমিও কিছু ইনকাম করি। কিন্তু ভাবো বন্ধুরা, একটা বাড়িতে এত বড় ব্লগার যদি হয় তাহলে সত্যি কি আমরা দেখতে ইচ্ছা করবে? মানে আমরা তো দেখবই, আমরা contraversy ক্রিয়েটার, আমরা ভিডিও দেখবো, কিন্তু সেখানে ভিউয়ার্সরা কি ভিডিও দেখবে? মানে কি দেখবে তার ভিডিওর মধ্যে? এতগুলো ক্রিয়েটার একটা বাড়িতে, আর বাড়িতে তেমন কোনো কিছুর স্পেশাল বলে কিছু নেই, তাদের বাড়িতে না কোনো কিছু শিখার মতো আছে। রাত্রি বারোটায় হুম গামলা ডিনার করছে, বারোটা না বারোটা পাঁচে বলছে কিছুক্ষণ পর করবো, মানে সাড়ে বারোটায় কে ডিনার করে গো রাত্রেবেলা? গামলা কোথায় থেকে চড়ে এসছে যে সাড়ে বারোটার সময় রাত্রে ডিনার করছে, আবার বুড়ি ঠাম্মিটাও সঙ্গে। ভাবতে পারছো ওই বাড়িকার কালচার? হ্যাঁ, তো ঠাম এদিকে এই যে কাকু যে চ্যানেল খুলেছে বন্ধুরা, তো কাকু প্রমোট করার জন্য contraversy ক্রিয়েটারের কাছে গেছে, এদিকে মেয়ে, হ্যাঁ, এত বড় ব্লগার বাড়িতে আছে, তারপরেও মেয়েকে কিন্তু বলেনি যে আমার চ্যানেলটা একটা কমিউনিটি পোস্টে দে, শেয়ার কর, সবাইকে বল, বললেই তো সবাই জানবে, জানলেই তো চ্যানেলটা প্রমোট হয়ে যায়, মানে সবাই দৌড়ে দৌড়ে গিয়ে সাবস্ক্রাইব করবে। আরে আফটার অল গামলার বাবা, এত বড় ব্লগারের বাবা, তাই না, আমরা সবাই যাবো সাবস্ক্রাইব করতে। তো যাই হোক, চ্যানেলটাতে আমি দেখলাম, গেলাম, ঢুকলাম, সেখানে দেখছি প্রথমত ডিপিতে এই কাকা, কাকা কাকি, নাইটি কাকিমা, কাকু আর এই গামলা আর ওই ফকলা, এই ফকলা বলছি সরি, লাইফা, এটা দেখছি চারজন ডিপিতে আছে, কিন্তু বৌমা নেই কেন? বৌমা নেই কেন? ও হ্যাঁ, একটা কথা বলি বন্ধুরা, ছোট ছোট বাটা মাছগুলোকে দেখলাম বৌমা হুম দেখছি একটা বাটির মধ্যে নিয়ে কাটছে, ওইটুকুটুকু মাছ একটা ওই মানে বিবাহিত নতুন বউ ওকে বসিয়ে দিয়েছে মাছ কাটতে। কেন গামলার মা কাটতে পারছে না? গামলার মা কাটতে পারছে না? আরে চুপি চুপি গামলার বৌদিকে কত কাজ করানো হয় সেটা এবার তোমাদের সামনে আসবে বন্ধুরা, যে এই মেয়েটাকে গরিবের মেয়ে বলে এরা কিভাবে দেখবে টর্চার করছে মেয়েটাকে, কিভাবে সমস্ত কাজকর্মগুলো ওর দ্বারা করাচ্ছে, যেগুলো অ্যাকচুয়ালি আমাদের হেল্পিং হ্যান্ডগুলো করে, যাদের বাড়ি থাকে, আমার বাড়িতে ছিল, এখন বর্তমান নেই, তো তাদের দ্বারা যেই কাজগুলো করানো হতো এখন ওই সমস্ত কাজ ওই গামলার বৌদি দেখছি করছে। ওই বলছে না যে একটা ঠাম্মি আসে ঝাড় দেয় মুছে, তো ঠাম্মি আসে হয়তো ঝাড় দিয়ে মুছে চলে যায়, কিন্তু আদারওয়াইজ আরও কোনো কাজ থাকে না, সেই কাজগুলো কিন্তু যেগুলো কাজ বলতে পারো, যেমনি মাছ ধোয়া, কলপার ঝাড় দেওয়া, এগুলো সবটাই কিন্তু আমার মনে হয় গামলার বৌদি করছে। যাই হোক, ওখানে দেখলাম মাছ কাটতে, তো ডিপিতে দেখলাম এটা, হ্যাঁ, মাকে, ওই বুড়ি মাকে, মানে যার বয়স হয়ে গেছে, যেই ঠাম্মি ওদের রিলস করতে সাহায্য করছে, ঠাম্মি এই বয়সে কমন নাচে নাচে রিলস করছে, সেই ঠাম্মিকে কিন্তু ডিপিতে নেওয়া হলো না, ওই বৌমাকেও দেখলাম না। তো সেই দিশে দেখলাম, মানে কাকুর ভিডিওতে দেখলাম বন্ধুরা, দুটো ব্লগ দিয়েছে আর বেশ অনেকগুলোই শর্ট ভিডিও দিয়েছে। একটা ব্লগে দেখলাম যে, বিশ্বাস করবে না, আমি দেখে রীতিমতো থমকে গেছি বন্ধুরা। গামলার গামলা যে বলতো না যে আমার খালি শরীরে, মানে খালি শরীরে বলছি সরি, গামলা বলতো না যে আমার অফ ক্যামেরাতে, মানে খালি চোখে যদি আমার এই ছুলিগুলো দেখো না তাহলে অতটা ঠিক বোঝা যায় না, এই ক্যামেরাতেই না বেশি বোঝা যায়। বলছিল না গামলা অন ক্যামেরা যে ক্যামেরাতেই বেশি বোঝা যায়, কিন্তু খালি চোখে দেখলে ঠিক ততটা বোঝা যায় না। তো ডাক্তার দেখাবো দেখাবো বলে গামলা দু মাস থেকে বলছে ডাক্তার দেখাবো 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 বলে দেখাচ্ছেই না। শেষে এই রবিবার গেল ডাক্তার দেখাতে, আর সারাদিন সে ভিডিও শ্যুট না করে একদম সরাসরি সে বিকালবেলা থেকে ভিডিও শ্যুট করেছে, তাই না? তো গামলার বাবার চ্যানেলে দেখলাম, সত্যি আমি দেখে রীতিমতো থমকে গেছি। শুধুমাত্র গলায় না বন্ধুরা, পিঠে নাই, মানে গোল গোলা নাইটি পরেছে, তো গোল গোলা নাইটি যারা পরে তারা দেখবে, লক্ষ্য করে দেখবে যে পিঠের দিকে যদি সামনের দিকে পুরোটা টানা যায় না, তো পিঠটা প্রায় আধাটা থেকে বেশি ফাঁকা হয়ে যায়, তাই না? আর সেখানে দেখছি গামলার পিঠের কি অবস্থা, মানে ফুল বডি, ওই যে অনেকে বলতো না যে সিথি সিথি না কি বলতো না, ওই সাদা সাদা হয়ে যায় যে, যাই হোক, তো ওই ধরনের কিছু গামলার পুরো বডিতে বন্ধুরা, এটা কোনো মতোই ওই ছুলি হতে পারে না, তোমাদেরকে বলে দিলাম বন্ধুরা, এটা কোনো মতোই ছুলি হতে পারে না, কারণ এটা ছুলি নয় গামলার পুরো বডিতে। হ্যাঁ, মানে ওর যদি কি বলবো, যারা ওর সাথে সরাসরি দেখা করতে পারবে না বা দেখা করেছে, বা আমার মনে হয় যে ভিউয়ার্সরা ওর সাথে কলকাতায় দেখা করেছিল না, তারা মনে হয় ওকে বলেছে যে তোমার শরীরের কি কদর্য, মানে কি অবস্থা করেছো তুমি, গোটা বডি খারাপ হয়ে তোমার বিচ্ছিরি লাগছে, যার জন্য হয়তো গামলা বাধ্য হয়ে সেদিন ডাক্তার দেখাতে গেছে। সে নিজেকে নিয়ে ভাবো, যে পৃথিবীতে সবচেয়ে মানুষ কিন্তু নিজেকে বেশি ভালোবাসে, যে নিজেকে ভালোবাসে সে অন্য কাউকে ভালোবাসতে পারে। যে গামলা নিজেকে ভালোবাসে না, যার শরীরের এমন একটা বিকট অবস্থা, যে মেয়েটা নিজেকে ভালোবাসতে পারে না, নিজের জন্য ট্রিটমেন্ট করাতে পারে না, সে মেয়েটা অন্য কাউকে ভালোবাসতে পারবে বন্ধুরা? তার নাইটিটা পুরোটা পিঠটা ফাঁকা আছে, আর দেখে আমি রীতিমতো থমকে গেছি, এ মা এ কি অবস্থা, গোটা শরীর। যে মেয়েটা মিথ্যে কথা আমাদের সামনে ক্যামেরার সামনে বলেছে, আমরা তো গলাটা শুধু দেখতে পাই, তো গলাতেই আমরা বলেছি, কিন্তু সে শুধুমাত্র গলাতে নয়, তার ফুল বডিতে এই রোগটা চারিদিকে ছড়িয়ে পড়েছে বন্ধুরা। হুম, তো যাই হোক, ডাক্তার দেখিয়েছে, ওষুধ লাগাচ্ছে, আমি চাইবো তার জন্য এই এটা কমে যাক বা ভালো করে সুস্থ হয়ে যাক, কিন্তু বিশ্বাস করো একটা বিপদ, মানে সাংঘাতিক একটা ব্যাপার আছে গামলার বন্ধুরা। আর আমার মনে হয় এই অবস্থায় না গামলাকে সব কিছু সেপারেশনে থাকা উচিত, মানে বাবা মার একই বাসনে না খাওয়া বা আলাদা করে। দেখো, অসুখ কখনো কারো আপন হতে পারে না, অসুখ সবসময় আমাদের কাছে কিন্তু একটা বলতে পারো যে বিপদের আশঙ্কা, তাই না? কখন কার কী হবে কেউ জানে না। তো বলবো সবসময় যে এটাকে সিরিয়াসভাবে নিয়ম মেনে আলাদা করে থাকা উচিত আমার মনে হয়। আরেকটা জিনিস দেখলাম বন্ধুরা গামলার ভিডিওতে, যেটা যে ওই গামলার বাবা একটা ভিডিওতে দেখালো যে গামলা যেদিন ডাক্তার দেখাতে গেছে, গামলা কিন্তু সারাদিন বাড়িতে ছিল না। দেখো গামলার বাবা সকাল থেকে ভিডিওটা শুরু করেছে, হ্যাঁ, তো গামলার বাবা ভিডিওটা শ্যুট করেছে, কিন্তু গামলাকে কেন দেখা গেল না, মানে দেখা গেল না বলো তো? আমি রীতিমতো ওখানে থমকে গেছি, কেন দেখা গেল না গামলাকে? গামলা তাহলে সত্যি কি বাড়িতে ছিল না গামলা ওই হুনা ফুনা ঘুনা গেছে কোথায় বন্ধুরা? তোমরা অনেকে বলছো গামলা অন ক্যামেরা বলেছে যে সে তার প্রেমিককে, হ্যাঁ, এখন তার সাথে কন্ট্যাক্ট নেই, সে তার প্রেমিকের সাথে কোনো রকমের সম্পর্ক রাখেনি। কারণ ফকলা আমাদেরকে ইনস্টাতে একটা স্টোরি দিয়ে সবটা ক্লিয়ার করে দিয়েছে যে গামলা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, গামলা তাকে ধোকা দিয়েছে। হুম হুম সবটাই ভকাস, বুঝতে পারলে? সবটাই ভকাস। গামলা যেটা আমাদেরকে বলেছে সবটাই বাকওয়াস। গামলা ওই দিন সকালবেলা, মানে সে মনে হয় শনিবারই চলে যায় আর রবিবারটা ওখানে থাকে, আর বা রবিবার ওখান থেকে বিকালে আসে, ভিডিওটা শ্যুট করে আর সোমবার আমাদেরকে দেয় হয়তো। কারণ গামলা সেদিন ছিল না, যেটা গামলার বাবা পরিষ্কার আমাদেরকে বলল যে একজনকে, একজন মেম্বারকে সারাদিন দেখানো হয়নি, তো ওই তো বাড়িতে ছিল না, এই যে এখন এসছে, মানে সেই রাত্রেবেলা লুডো খেলছে আর সেই রাত্রেবেলা একদম দিনের শেষে আমাদেরকে দেখালো। কেন কেন? কিছু তো গড়বড় আছে। গামলা যেদিন ডাক্তার দেখাতে যায় সেদিন ভিডিওটা দেরি করে শুরু করেছে, ঠিক আছে? আর বাবা, গামলার বাবা ভিডিওতে বলছে যে গামলা সারাদিন বাড়িতে ছিল না, কানেক্টেড তো অবশ্যই। যাই হোক, আমাদের জন্য একটা সুখবর যে গামলা বাবা, মানে গামলার বাবা যে চ্যানেলটা খুলেছে অবশ্যই তার লাভ, হ্যাঁ, কিন্তু আমাদেরও লাভ যে গামলা এবার থেকে কিছু লুকোতে পারবে না বন্ধুরা। গামলার মায়ের চ্যানেলে কিছু ধরা পড়বে, গামলার চ্যানেলে ধরা পড়বে, হ্যাঁ, আর এবার গামলার বাবা, হুম, আও শক্তি, তাই না? তো যাই হোক, অশুভ শক্তি, ওই অশুভ শক্তির চ্যানেলে এবার থেকে আমরা সবটা ধরে ফেলবো বন্ধুরা। তো যাই হোক, তোমরা সাথে থেকো। আর এই যে অসুখটা গামলার গায়ে বিচ্ছিরি আকারে মানে আকার ধারণ করেছে বলতে পারো, চারিদিকে ছেয়ে গেছে বন্ধুরা, যেটা গামলা আমাদেরকে যে মিথ্যে কথা বললো যে খালি চোখে কিছুই দেখা যায় না, না না, বরঞ্চ খালি চোখে বেশি দেখা যায় বন্ধুরা, যেটা আমি গামলার বাবার ভিডিওতে দেখলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলে শেষ করলাম। ভালো লাগলে আমার কথাগুলোর সাথে সহমত থাকলে অবশ্যই একটা করে লাইক দেবে, কমেন্ট করবে, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। আর আমি পারলে তোমাদেরকে থাম্বনেলে দিয়ে দেবো, ঠিক আছে, পিকটা। চলো টাটা।